রবিবার হুগলি রুরাল পুলিশের উদ্যোগে আরামবাগ বিক্রমপুর মাঠে একটি ষোলোশো মিটারে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো। এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেয় সতেরো থেকে চব্বিশ বছর বয়সী ছেলে ও মেয়েরা। সকালেই বহু জায়গা থেকে ছেলে মেয়েরা আসে, উপস্থিত হয় এবং অংশগ্রহণ করে এই দৌড় প্রতিযোগিতায়। প্রতিযোগিতাটি শুরু হয় বিক্রমপুর মাঠ থেকে এবং শেষ হয় দিঘির পাড়ে। এই দৌড় প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কাকলি রায় সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও এই বিষয়ে আরামবাগের এসডিপিও তিনি জানাচ্ছেন, এখন ষোলোশো মিটারের হচ্ছে এবং পরে ম্যারাথন দৌড় প্রতিযোগিতারও আয়োজন করা হবে রুরাল পুলিশের পক্ষ থেকে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অবশ্যই পালন করব, কারণ রেস যখন হয় সত্যি কথা একটু ধাক্কাধাক্কি লাগে, কারণ যেহেতু আমরা আজকে অংশগ্রহণ করেছি সবারই ইচ্ছে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড একটা র্যাঙ্কের মধ্যে থাকা। তো স্যার খুব সুন্দর বলেছেন, অংশগ্রহণ করাটা কিন্তু সব থেকে বড় কথা, যে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা কিন্তু খুব একটা বড় কথা নয়, মনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হতে হবে এরকম একটা তাগিদ থাকে। যেহেতু এই আজকে যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন সকলেই কিন্তু সকলের খুব সবার ভালো বন্ধু। অতএব
এরকম প্রায় হবে ইভেন্ট, এটা জাস্ট একবার স্টার্টিং হচ্ছে। আমাদের এমপি ম্যাডাম আছে, যারা আজকে ভালো করতে পারলে না আবার সুযোগ পাবে। আজকে এমন কিছু নয়, ষোলোশো মিটার এই কত মিনিট লাগবে? চার পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, তো তোমরা আরামসে করে ফেলবে। কিন্তু এমন কিছু করো না যেন ধাক্কা ধাক্কি এসব যেন একদম না হয়, হলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে পুরো।
প্রায় একশো মিটার দূরে রয়েছেন, তৃতীয় একশো মিটার দূরে। এখন দেখার বিষয় কতটা এখন সফল হতে পারে। এখন সরাসরি কিছুটা বাকি আছে, তারপরেই তিনি জয় লাভ করবেন বলে আশাবাদী। একেবারে দৌড় প্রতিযোগিতায় ষোলোশো মিটারে তিনি একেবারে দেখতে পাচ্ছেন ছাপিয়ে গেছেন, একেবারে দুশো মিটার দূরে সবাইকে ফেলে রেখে তিনি এগিয়ে যাচ্ছেন। এই যে জয়, কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
কত মিটারে দৌড়লেন?
এটা ষোলোশো মিটার ছিল।
কোথা থেকে আসছেন?
আমি নালিকুল থেকে আসছি, নালিকুল, হুগলি ডিস্ট্রিক্ট।
নালিকুল। আপনি প্রথম হয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বিদিশা বাগ।
আপনি কি ছোটোবেলা থেকে এইসব প্র্যাকটিস করেন?
আমি অ্যাথলেটিক্সের সাথেই করি। আমি হচ্ছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
ডিস্ট্রিক্ট
আমার মেন ইভেন্ট হচ্ছে পনেরোশো মিটার।
পনেরোশো মিটার।
হ্যাঁ।
এই যে জয় লাভ, কি বলবেন?
খুবই ভালো উদ্যোগ একটা। প্রথমত স্যারকে, ম্যামকে, সবাইকে thanks জানাবো যে এরকম একটা উদ্যোগ নিয়েছে। এতে কি একদিকে শরীরচর্চাও হয়, একদিকে সব খেলাধুলা, মানে আমাদের বাংলা থেকে তো খেলাধুলা হারিয়েই যাচ্ছে। ভালো উদ্যোগ এগুলো।
দেখুন, আজকে আরামবাগ প্রশাসনের তৎপরতায় আজকে ষোলোশো মিটার রান একটা শুরু হবে, আজকে প্রথম দিন। তো আমি ধন্যবাদ জানাবো আরামবাগ এসডিপিও স্যার আছেন এখানে, সুপ্রভাত বাবু আছেন, আমাদের আইসি স্যার আছেন এবং প্রশাসনের এত সুন্দর একটা উদ্যোগ। আমরা শুধু এই কাজের বে- আহ, ক্ষেত্রে নয়, ওনাদেরকে আমরা আহ, এর আগেও আমি দেখেছি, আমি ব্যক্তিগতভাবে বলবো যেভাবে বন্যার সময় ওনারা মানুষের সাথে ছিলেন, মানুষের পাশে ছিলেন। শুধু বন্যা নয়, প্রতিটা কাজের জন্য ওনারা আহ, এত অগ্রণী ভূমিকা পালন আহ, করে চলেছেন। আমি আমি সত্যি কথা বলতে আরামবাগ লোকসভা সাংসদ হিসাবে আমি খুব ধন্য ওনাদের মতো মানুষদের পেয়ে।
প্রায় আপনার ধরুন আড়াইশোর উপরে এবং আহ, মেয়েদের সংখ্যাও আহ, যথেষ্ট বেশি এখানে। আহ, একটা হচ্ছে কি সকালে আসার ব্যাপার আছে, তো সেই জন্যে আহ, আঞ্চলিক যারা আছে তারাই সবাই এসেছে। এইখান থেকে শুরু হচ্ছে আহ, আমাদের বিশালাক্ষী আহ, বিশালাক্ষী মাঠ থেকে আমাদের দিঘির দিঘির পাড় আড়াইশোর উপরে। আমরা সঠিক নাম্বারটা পেয়ে যাবো রেজিস্ট্রেশন যেখানে হয়েছে সেখানে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।